ফাইনালি আজকে চলে এসেছে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনাদের ফেসবুকের মধ্যে যারা যাদের মনিটাইজেশন টুল চলে এসেছে, তো কীভাবে আপনারা সেট আপ করবেন আজকের এই ভিডিওতে আমি ডিটেল কীভাবে কী করতে হয় আজকের ভিডিওতে পুরো দেখিয়ে দেবো বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বন্ধুরা জাস্ট আপনি ফেসবুকে চলে আসবেন। বন্ধুরা ফেসবুক ফেসবুকে আসার পর আপনার প্রোফাইলের মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে ডাইরেক্ট চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন বন্ধুরা, এই যে মনিটাইজেশন অপশনে দেখতে পাচ্ছি এখানে কন্টেন্ট মনিটাইজেশন টুলটা আমার এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই যে কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। তো সেটাকে সেট আপ করতে হবে। তো সেট আপ কীভাবে করবেন বন্ধুরা, এখানে সেট আপের অপশনটা যে আছে, এই যে সেট আপ অপশনটা, এই সেট আপের অপশনটার মধ্যে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে অ্যাড টুল, ঠিক আছে। এখানে অ্যাড টুল বলে লেখা আছে নিচে, এই যে এই অ্যাড টুলটার মধ্যে আপনারা জাস্ট একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন বন্ধুরা। ওয়েট করার পর আপনার যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ সেটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা।